হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে Vlogger BD Helen চ্যানেলের নতুন আরও একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আজ 26 তারিখ, আজকে কিন্তু জন্মাষ্টমীর ছুটি, আমার হাজব্যান্ডও বাসায় আছে। তো এদিকে আজকে হচ্ছে আমার মা আসতেছে, তো সব কিছু মিলিয়ে সকালটা অনেক সুন্দর। আর সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে আমার বাসায় যে বিল্লিটা আছে, মানে পাশের বাসার ভাবির বিল্লি অসুস্থ হয়ে যায়, তো উনি যেহেতু প্রেগনেন্ট অসুস্থ, তো উনি তো সেবা করতে পারবেন না। বিড়ালটা আমার বাসায় ছিল, গত রাতে আমরা একদমই আশা ছেড়ে দিয়েছিলাম যে ও হয়তো বাঁচবে না, সারাটা রাত ওর সাথে থেকেছি। তো এদিকে কিন্তু আলহামদুলিল্লাহ মাঝরাতের পর থেকে ও একটু একটু করে সুস্থ হচ্ছিল, এখন তো পুরোপুরি সুস্থ। তো এই জন্য মনটা আজকে বেশ খুশি আমার। আর এদিকে দেখেন আমার সাথে সাথে প্রকৃতিটাও কিন্তু অনেক খুশি, তাই না? অনেক দিন পর বৃষ্টির পরে রোদ উঠেছে, আকাশটা ঝলমল করছিল, সব কিছু মিলে যেন খুব ভালো লাগছিল। এদিকে আমার হাজবেন্ড এখন বাজে 6:45টার মতো, তো ও হেঁটে চলে আসছে। তো এসে বলতেছে যে নাস্তার কথা, তো আজকে খুদ সিদ্ধ করার কথা ছিল, খুদ ভাত যেটা বলে, তো ওটা করবো। তো ও বলছিল যে থাক আজকে তুমি রাত জেগেছো অনেক, তো আজকে কিছু করতে হবে না, আমি বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসি। মানে আমার পছন্দের খাবার যেটা হচ্ছে পানসি থেকে পরোটা, তারপরে সবজি, এটা আমার খুবই পছন্দের। তো ও আনতে গেল, আর আমি এদিকে চটপট করে নিজেকে রেডি করে নিয়ে ঘরটা গুছিয়ে নেব। ঘর গোছাতে গোছাতেই বাচ্চারাও এর মাঝে উঠে যাবে হয়তো, তো তারপরে ও নাস্তা নিয়ে আসবে। আমি চাচ্ছি ও বাইরে থেকে আসার আগে আমি পুরোটা বাসা যেন ফিটফাট করে নেই। অবশ্য দুই রুমে দুই বাচ্চারা ঘুমাচ্ছে, ওই দুইটা রুম এখন গোছাতে পারবো না। তো প্রথমে আমার বেডরুম থেকেই শুরু করলাম। তো বেডরুমটা বেডশিট গতকালই চেঞ্জ করতে চেয়েছিলাম, তো আজকে চেঞ্জ করে নেই ঝটপট করে। এখন আসলে কিন্তু বেডশিট যখন চেঞ্জ করা হয় তখন কিন্তু ঝটপট করে করা হয় না, কারণ সেদিন পুরাটা ঘর হচ্ছে মানে মোছা টোছা আমার ভালো লাগে, যেমন গ্রিল টিল, কিন্তু এগুলা হচ্ছে প্রতিদিন যেহেতু মোছা হয় না, তো এগুলো আজকে একটু মুছে পরিষ্কার করে নিব। আর এখন না আমার কাজের রুটিনটা একদমই এলোমেলো হয়ে গেছে, সেটা আপনারা জানেন যারা আমাকে নিয়মিত দেখেন। দেখেন সিম্বা কালকে কিন্তু একদম লেতিয়ে ছিল বাচ্চাটা, আর আজকে কতটা সুস্থ এবং ঝলমলে আছে না। আর দেখেন আমার সাথে সাথে ও কিন্তু থাকবে, আমি যে কাজটাই করবো না কেন ঠিক মজার মতো ও আমার সাথে সাথেই থাকবে।
তো নিচে আগে ফ্রেশ হয়ে তারপরে এই যে বিছানাটা একদম, আর আজকে না বিছানায় যে কাঁথা ছিল বেডশিটের নিচে সেটাও আজকে ধুতে দিব, যেহেতু সুন্দর একটা রোদ উঠেছে। তো এই জন্য আমি একটা পুরানো বেড কাভার সেটা দিয়ে ভালো করে মুড়িয়ে নিলাম হচ্ছে ম্যাট্রিক্সটা এবং তোষক সহ একদম সুন্দর করে মুড়িয়ে নিলাম। এখন হচ্ছে বেডশিট বিছিয়ে দিব। এর মাঝে দেখলাম মেয়েরা উঠে গেছে, তো ওদেরকে বললাম তোমাদের রুমটা তোমরা গুছিয়ে নাও, আর ছেলেকে ডাক দাও, ও উঠে যাক, তোমার বাবা বাইরে নাস্তা আনতে গেছে। আমাদের পছন্দের আর পানসি পরোটাটা আমার মেয়েরাও খুব পছন্দ করে, ছেলেও খুব পছন্দ করে। আর আপনারা যারা সিলেটে ঘুরতে এসেছেন তারা কিন্তু জানেন অলরেডি সিলেটের পানসির খাবার, পাঁচ ভাইয়ের খাবার কিন্তু যেমন রিজনেবল প্রাইস ঠিক তেমন হচ্ছে মজার খাবার। আর এই যে তসবিগুলো গুছিয়ে আপনারা দেখেন, এখানে খেয়াল করবেন দুইটা ব্যাংক আছে। সবুজটা হচ্ছে আমার জমানো টাকার ব্যাংক, আর ওইটা হচ্ছে দান করার জন্য রেখেছি। এটা একটা কোয়ান্টাম ফাউন্ডেশনের ব্যাংক। এটা এক মাস দু মাস পর পর যখন ভরে যায় তখনই আমি জমা করে দেই। আর এখানে সকাল বিকাল যা পারি তাই কিন্তু রেখে দেওয়া হয়। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের মতো হাজব্যান্ড রাখে, বাচ্চাদের মতো বাচ্চারা রাখে। আর ওখানে কিন্তু একটা কৌটার ভিতরে আমি খুচরা টাকা সুন্দর করে একদম নতুন একটা টাকা আমি রাখি। এটা আমার ভালো লাগে, কারণ নতুন টাকা আমার দান করতে বেশি পছন্দ, মানে চকচকে। আমার মনে হয় আমি যত চকচকে ঝকঝকে জিনিস আল্লাহর কাছে দিব, আল্লাহ মনে হয় আমার জীবনে তত সুন্দর ঝকঝকে জিনিসই আমাকে দান করবে। এটা হচ্ছে আমার একটা বিশ্বাস। আমি এই জন্য নতুন টাকা ওই কোটার ভিতরে রেখে দিই এবং ওখান থেকে আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড সবাই আমরা ওখান থেকেই মাটির ব্যাংকে ওখানে দান করি। তো যাই হোক, এটাও একটু দেখিয়ে দিলাম আপনাদের, যেহেতু এর নিয়ে আমি একটা ভিডিও করেছি আর আপনারা খুব পছন্দ করেছেন সেই ভিডিওটা। এখন অলরেডি আমার হাজব্যান্ড চলে এসেছে, আর ঘরটা ঝাড়ু দেওয়া বাদ ছিল, তো আমি বললাম ছেলেদের মেয়েদের যে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেই, আর তোমরা হচ্ছে টেবিলে খাবারটা মানে পরোটাগুলো প্লেটে প্লেটে দিয়ে দাও, এদিকে চাটাও বসিয়ে দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে আমি আসতেছি। তো ওইদিকে তাড়াহুড়ো করে ঘর দোর একটু ঝাড়ু দিলাম, মানে আমার ঘর আর ডাইনিংটাই একটু ঝাড়ু দিয়ে নিলাম। এর মাঝে হচ্ছে মিমি খাবার সার্ভ করছে। আসলে সকালটা খুব সুন্দরভাবে আজকে শুরু হয়েছে আর সব কাজগুলো যেন কে সুন্দর হচ্ছে। আমার হাজব্যান্ড নাস্তা নিয়ে আসলো, দুই মেয়ে নিয়ে আমি নাস্তা রেডি করছি। আর পছন্দের খাবার খাবো, সেটা যত হালকাই হোক আর ভালোই হোক আর যাই হোক, সেটা বড় কথা না, কারণ এই পরোটাটা আমার কাছে এত ভালো লাগে আমি কি বলবো।
তো হাবিব যেহেতু এখনও ওঠে নাই, এই জন্য হাবিবেরটা হচ্ছে বক্সে রাখা হলো। আর আমার হাজব্যান্ড বলল যে ও খেয়ে এসেছে ওখান থেকে। আসলে রেস্টুরেন্টের খাবার রেস্টুরেন্টে বসে সুন্দরভাবে সার্ভ করে দেয়, ওটা খেতে কিন্তু আরও বেশি মজা। তো ও একটু মনে খারাপ করেছিল, ও চেয়েছিল আমাকে নিয়ে যাবে। তো আমার আর সকালে যেতে ইচ্ছে করলো না, যেহেতু মা আসবে, তারপরে আজকে হিমি মিমির জন্য আমাদের শপিং করা আছে, তারপরে মেয়েদের আজকে মেডিকেল আছে, যেহেতু যাওয়ার আগে কিছু মেডিকেল করতে হবে সেটা আছে, তারপরে ছেলের একটু বাইরে যেতে হবে, ছেলেকে নিয়ে ওর বাবা বাইরে কাজ আছে। তো সারা দিনটাই ব্যস্ত, তো ওই জন্যই কিন্তু আমি বের হইনি, এই জন্য একটু মন খারাপ। কারণ এই সকাল সকাল আমরা দুজনে মিলে ওখানে গিয়ে নাস্তা খেয়ে বাচ্চাদের জন্য নিয়ে আসি, এটাই হচ্ছে প্রতিদিন প্রায় করা হয়। তো আজকে যাইনি, এই জন্য ওর একটু মন খারাপ, বললো না আমি একাই খেয়ে এসেছি। তো এই যে সুন্দর ট্রেটা কিন্তু আজকে রেডি করে নিলাম। যারা আমার ঢাকার ব্লগ দেখেছেন, মিস্টার ডিআইওয়াই গেছিলাম যে, ওখান থেকেই কিন্তু আমি এই ট্রেটা নিয়ে এসেছি। তো ওই ট্রেটা এখনও ব্যবহার করা হয়নি, তো আজকেই ভাবলাম ফার্স্ট ব্যবহার করে নেই। তো আমি একদম চাটা সুন্দর করে বসিয়ে দিয়ে, কারণ পরোটা আমার হাজব্যান্ড বারবার চিল্লাচ্ছিল যে আগে এসে খাও, কারণ গরম গরম না খেলে এই পরোটাটা আবার একটু শক্ত হয়ে যায়। কিন্তু আপনারা জানেন রেস্টুরেন্টে পরোটা মানে শক্ত হয়ে যায় বেশি সময় হলে, আর গরম গরম বেশি মজা। তো এই জন্যই আমি আবার চাটা রেখে সব কিছু যেহেতু রেডি হয়ে গেছে আমি খেতে বসলাম। আর মেয়েরা বলছিল যে ওরা এখনও মানে ফ্রেশ হয় নাই ঘুম থেকে ওঠার পরে, তো একটু ফ্রেশ হতে ওদের সময় লাগবে। তো পরোটাটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর, আর সবজিটাও কত সুন্দর। এই সবজিটা আমি আসলে বাসায় অনেকবার ট্রাই করছি, কিন্তু ওদের মতো মজা হয় না। ওরা যে আসলে কী দিয়ে রান্না করে আমি জানি না, মানে আমার খুব শিখতে ইচ্ছে করে আসলে। তো খাওয়ার সময় কিন্তু আমরা প্ল্যান করছি কখন কি কি করব। আর দুপুরে হচ্ছে রান্না যেহেতু আজকে করতে পারবো না, নাস্তা করে বের হতে হবে আমাকে। আর কেনাকাটার ব্যাপার বুঝতেই পাচ্ছেন যে সময় ধরা বাঁধা থাকে। তো আমি আর মাও আসবে, যেহেতু বিকালে মা রওনা দিয়ে দিয়েছে সকাল 7:30টার বাসে। তো দুপুরে রান্নাবান্নার জন্য মাংস, সবজি, তারপরে আর শিউলি এসে দেখি মজার একটা ভর্তা করে রাখছে। আসলে ও বোঝে আমরা কী কী খাবার পছন্দ করি, কিভাবে রান্না করলে আমরা পছন্দ করব। এই জিনিসটা আমার বেশি ভালো লাগে। তো শিউলি এসে দেখলাম খুব মজার করে দুপুরে রান্না করে রাখছে। আর চাটা এখন আমি ঢেলে নিচ্ছি। চা আসলে সব কিছু দিয়ে আমি কিছুক্ষণ চুলায় বসে রাখি, অল্প আছে একদম। তারপরে আস্তে আস্তে কিন্তু চার সুন্দর অ্যারোমাটার সাথে সাথে দুধটাও সুন্দরভাবে অ্যাড হয়ে যায়। আর ওই চাটা খেতে বেশি মজা লাগে। আর যারা আমরা দুধ চা পছন্দ করি আমরা জানি আসলে দুধ চাটা বানানো থেকে শুরু করে খাওয়ার শেষ চুমুক পর্যন্ত একটা আনন্দ কাজ করে, তাই না? আমার তো তাই করে। আপনাদের যারা যারা চা পছন্দ করেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন আর বলবেন আসলে কি তাই।
আমি কিন্তু খুব উপভোগ করি চা বানানো শুরু করার থেকে একদম চা খাওয়া শেষ পর্যন্ত আমি এই টাইমটাকে খুব এনজয় করি, খুবই উপভোগ করি। আপনারা কি তাই করেন? প্লিজ আমাকে একটু জানাবেন। তো কিছুদিন পর তো এই কষ্টটা আমাকে অনেক পীড়া দিবে, কারণ এই চা টাইমটা পুরোটা সময় জুড়েই কিন্তু আমার মেয়ে দুটো আমার সাথে থাকে। তো আমি ওদেরকে খুব মিস করব এই সময়টাতে। তো আমার মিস্টারের জন্য চা বানিয়ে নিয়েছি, ওকে বহুত চা খাওয়াটা শিখিয়েছি। এখন আমাদের সকালে দুধ চা খাওয়ার রুটিনটা একটু চেঞ্জ হবে, যেহেতু আমি বেলা করে একটু দুধ চা খাই, এখন আমাকে সকাল সকালে খেতে হবে ওর অফিসে যাওয়ার আগেই, কারণ এই টাইমটা একা খেতে আসলে চা ভালো লাগে না, দুজনে মিলে গল্প করে করে খাবো, তো ওইটাকে এনজয় করার ব্যবস্থা করব। তো চা নিয়ে আবারও চলে আসলাম। এখন একটু সব মিলে প্ল্যান করব আজকে কি কি কাজ আছে সব কিছু এবং কি কি কিনতে হবে। যদিও বলছি কিছুই কেনাকাটা করার নেই, তেমন একটা কিনছিও না, তারপরেও না দেখা যায় কি সব সময় মনে হয়। আর এ ব্যাপারে আমি আমার হাজব্যান্ডকে 100-তে 100 দিব। ও আমার পুরো সংসার যখন থেকে শুরু হয়েছে আমার সংসারটা যত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তা আলহামদুলিল্লাহ মেয়ের ব্যাপারেও তাই। আমি কিন্তু মা হয়ে অনেক কিছুই মনে করছি না, ও বাবা হয়ে সব কিছু মনে করে এবং সে কাজগুলো সে 100% নিজের জায়গা থেকে করছে, সাথে আমি সাহায্য করছি, এটুকুই। তো দুজনে মিলে যে শপিং করে নিয়ে আসলাম, বেশি কিছু কিনিনি, তারপরেও কিন্তু দেখেন টুকটাক অনেক কিছুই কেনা হয়ে গেছে। তো ভাবলাম একটু এখনই বাইরে থেকে আসলাম, বাচ্চাদেরকেও দেখাবো, সাথে আপনাদেরকেও কিন্তু দেখাচ্ছি। আর বাইরে থেকে আসলে বুঝতেই পারছেন ঘেমে টেমে একাকার হয়ে গেছি। আর আজকে না সকালে আমি গোসল করিনি, তো এই জন্য এখনই আমাকে আবার গোসল করতে হবে। এদিকে প্রায় 3টার মতো বেজে গেছে, ওইদিকে বাচ্চারাও খায়নি। তো এই তো দুটো বয়াম কিনলাম, একটু মশলার জন্য একটা কৌটা কিনলাম, এটা হচ্ছে বেস্ট বাই থেকে নিচ্ছি। আর নিয়েছি হচ্ছে মেয়েদের জন্য চশমা বানালাম, যেহেতু ওরা চশমা ব্যবহার করে, আর এক সেট করে বেশি করে বানিয়ে দিলাম, যেহেতু অনেক দিন যেন ওদের কোনো সমস্যা না হয়, কারণ এটা এক্সট্রা থাকা ভালো। আর একটু গ্লাস ক্লিনার, যেটা চশমা গ্লাস ক্লিনার জন্য একটা ক্লিনারও কিনে দিলাম। আর অক্টোবরে নাকি মাইনাস ডিগ্রি তাপমাত্রা ওখানে, তো বুঝতেই পারছেন এর ভিতরে আমার বাচ্চারা থাকবে। মাঝে মাঝে অনেক সময় অনেক টেনশনও হচ্ছে, আমি টেনশনটা অতটা পাত্তাও দিচ্ছি না, তারপরেও কিন্তু হচ্ছে। আর সবচেয়ে স্পেশাল যে জিনিসটা কিনেছি সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য একটা হ্যান্ড ওয়াশ কিনেছি। এটা আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল কিনবো কিনবো, মানে নিজের টাকা থেকে কেনা হচ্ছিল না, আর টাকাটা এসেছে 2 মাস হলো। তো এই 2 মাস হলো দেখতেই পাচ্ছেন আমি অনেকটা বিজি। তো আজকে যেহেতু কেনাকাটা করতে গেছি, বাসায় চলে এসে আবার কিন্তু ঘুরে গিয়েছি যে আজকে তোমার জন্য ওয়াচ কিনবই, পরে যে কিনে নিয়ে আসলাম। এখন ছেলেকে দেখাচ্ছে, ছেলের পছন্দ হলে ছেলেকেও দিতে হবে।
আর আমি তো আর অত দাম দিয়ে কিনতে পারবো না, ছেলের বাবা ওরা তো ভালো দামি ওয়াচ ব্যবহার করে ফার্স্টেকের, তো আমার তো অত সামর্থ্য এখনও হয়নি। ইনশাল্লাহ যদি কখনো সামর্থ্য হয় ওরকম ব্র্যান্ডেরই কিনে দেব। তো এটা বাইরে থেকে নিয়েছি, তো হাবিব দেখে বললো যে না মোটামুটি ভালোই আছে। আর এই যে প্লেট আর এগুলা কিন্তু এত সুন্দর করে প্যাকেট করে দিছে, প্লেট তারপরে বাটি, আমি সব কিছুই রেড কালার রাখার চেষ্টা করেছি, এক কালার দিয়েছি। তোর যেহেতু পিঙ্ক কালারে এগুলা হয় না, দেখতেও ভালো প্লেট বাটি মগ পিঙ্ক কালার অতটা ভালো লাগবে না, সেজন্যই আমি রেড কালার নিয়েছি। আর পোর্সেলেনায় এখনও ছাড় চলতে, এখান থেকে নিয়ে এসেছি দুটা মগ, দুটা প্লেট, তারপরে দুটা স্যুপ বাটি, তারপরে কারি বল, এগুলাই দিলাম। সবই একই রকম একই ডিজাইনে দেওয়ার চেষ্টা করেছি যে মেয়েরা যখন ওরা কিন্তু আমার মতোই শৌখিন। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকেও আপুদের নাম নিতে পারলাম না, ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নিয়ে আবার বিকেলে মেয়েদের মেডিকেলের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, ওখানে মেডিকেল করতে নিয়ে যাব, তারপরে আরও কাজ আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।